বাজারটা কেমন রয়েছে?
2400, 2500,
2400 2500 টাকা। এই বেসন পেঁয়াজের কেমন দাম হলো এখন পর্যন্ত?
1700, 1800,
1700 1800 টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
2000 হইলে দিয়ে দেবো।
2000 টাকা হলেই দিয়ে দিবেন। সকাল থেকে আমদানি কেমন পরিমাণে ছিল?
প্রচুর আমদানি তো।
আসলে এই সময়ে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আসলে এই সময় তো বাজার 3-4 হাজার টাকা থাকা উচিত এই সময়।
এই সময়ে 4000 টাকা বা 4500 টাকা বাজার থাকলে কৃষক হয়তো কিছুটা লাভবান। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতার সঙ্গে, জানাচ্ছিল আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে কাকা?
কোন 2200, 2300।
2200 বলতে তুই
2200 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
2500।
2500 টাকা। আসলে যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম, সে তুলনায় তো একদম হাতের নাগালের বাইরে।
সব লস, কৃষকের সব লস, কৃষক গাদা হয়েছে, গাদা ছাড়া কৃষকের কোনো উপায় নেই। একটা লিভারের দাম 700 টাকা, এক মণ পিঁয়াজ বেচা লাগে 1500 টাকা, কথা হচ্ছে। এক মণ রসুন বেচা লাগে 1200 টাকা, 1000-1200। একটা পাটের দাম হয় না।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন দাম হচ্ছে ভাই?
2200, 2250।
2200 2250 টাকা। এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ।
কত? 2400 টাকা দাম ভাই। 2400।
এখন পর্যন্ত 2400 টাকা দাম বলছে।
জি, 2400 টাকা দাম বলছে।
আসলে যে হয়তো এখন বছরের শেষ সময়, এই সময় এসে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এই সময় 4000 টাকা
4000 টাকা বাজার থাকলে ভালো হইতো।
4-5 হাজার টাকা বাজার থাকলে কৃষক খায়।
সর্বনিম্ন 4000।
সর্বনিম্ন বাজার 4000 টাকা থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
বাস বাস।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে যে পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে সেই তুলনায় বাজারটা অনেক কমতি রয়েছে। বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাই?
বেতন 1500, 1400, 1550 এরকম দাম হচ্ছে। বেতন একবার অর্ডার।
প্রতি বছরে তো দেখা যায় এই সময় এসে আসলে বাজারটা একটু বৃদ্ধি থাকে।
এই সময় বৃদ্ধি থাকে, এখন তো বাজার কম। এই সময় 5000 6000 থাকলে বেতন একটু আগে পোষায়।
আসলে যে একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে একসময় আসলে কৃষক ফসল উৎপাদন করতে অক্ষম হন,
এই দেশে তো কৃষকের মূল্য নাই, বুঝছেন? কৃষকের 2 টাকা দাম বাড়লেই পরে সারা দেশে জানাজানি হওয়া যায়, 2 টাকা কমলি পরে জানাজানি হয় না।
প্রত্যেকেরই তো একটা জোট।
তো
আসলে যারা সরকার প্রধান আছেন আসলেও কৃষকের প্রতি একটা মানে নজর দেওয়া খুবই জরুরি। কারণ হচ্ছে যে বর্তমান যে বাজারটা রয়েছে একদম হাতের নাগালের বাইরে।
একবারে বাজার কম, কৃষকের পুরোটাই লস।
ভাই, ও পিস মুঠ ফেলা যায়, মুঠ ফেলা যায়, দেখেন।
কথা কন।